এক ছিল এক গরিব চাষি, নাম হাবিব। ছোট্ট একটা কুড়িঘরে সে একলা বসবাস করত। তার জীবন ছিল সাদাসিধে। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই উঠে মাঠে যেত আর রাত হলে ফিরে আসত ক্লান্ত শরীরে। তার জমিটা ছিল এক টুকরো, মাটি ছিল বেশ খারাপ, তাই ফসলও খুব কম হতো। তবু হাবিব কখনো হতাশ হতো না, কারণ সে জানত পরিশ্রম করলে ফল পাওয়া যায়। হাবিবের জীবন ছিল সংগ্রামের, কিন্তু তার হৃদয় ছিল বিশাল, ভরা দয়ায়। সে দিনের শেষে নিজের জন্য কিচ্ছু রাখতে পারত না, বরং নিজের কাছের দরিদ্রদের ভাগ করে দিত যে ফসল তার হয়েছিল। গ্রামের সবাই তাকে ভালোবাসত তার এই মহানুভবতার জন্য। একদিন সকালে হাবিব জমিতে কাজ করছিল। তখন হঠাৎ পাশের ঝোপ থেকে এক অপরূপ সুন্দরী মেয়ে বেরিয়ে এলো। তার গায়ে ছিল পাতার তৈরি পোশাক, চুলে ছিল বুনো ফুলের মালা, আর চোখে ছিল এক অন্যরকম দীপ্তি। হাবিব অবাক হয়ে বলল, তুমি কে? মেয়েটি মিষ্টি হাসল আর বলল, আমি বনপরী। অনেক দিন ধরে তোমার পরিশ্রম, সততা আর ভালো মন দেখে আমি তোমার কাছে এসেছি। তোমার জন্য আমার কাছে কিছু আছে। হাবিব বিনয়ের সঙ্গে বলল, আমি তো কিছু চাই না, শুধু আমার জমিতে ভালো ফসল হোক, যাতে আমি আর আমার গ্রামের দরিদ্র মানুষরা খেতে পারে। বনপরী বলল, তোমার মনটাই তোমার আসল শক্তি। এই মন যদি কখনো হারাও না, তাহলে কখনো হেরে যাবে না। এখন থেকে তোমার জমিতে জাদুকরী ফসল জন্মাবে। পরদিন সকালেই হাবিবের জমিতে সোনালি রঙের ধান গজাতে লাগল। পুরো গ্রাম অবাক হয়ে গেল। কেউ কেউ বলল, এটা তো কোনো জাদু। কিন্তু হাবিব গর্ব করল না। সে বলল, ফসল আমার নয়, সবাই মিলে ভাগ করে নিতে হবে। আমি একা কিছু করতে পারবো না। সে ফসল কেটে গ্রামের দরিদ্র মানুষদের মাঝে ভাগ করে দিল, বিশেষ করে তাদের যারা না খেয়ে দিন কাটাত।
এগুলো ওই গ্রামের জমিদার শুনে খুবই হিংসায় রাগান্বিত হল এবং সে রাতের বেলা লোক পাঠিয়ে হাবিবের ফসলের জমিতে আগুন লাগিয়ে দিল। তারপর হাবিব ওই বনপরী
এই কথা শুনে বলল, তুমি শুধু ভাগ করতেই জানো না, বিপদের সময় সাহস দেখাতে জানো। তারপর সে মাটি ছুঁয়ে জাদু করল। পোড়া জমি আবার সবুজে ভরে উঠল। এবার শুধু ধান নয়, ফুল, ফল, ওষুধি গাছও গজাতে লাগল। হাবিব ধীরে ধীরে গ্রামের সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠল। তার জমি ছিল আশীর্বাদ ভরা, যেখানে কেউ কষ্টে থাকত না।
জমিদার সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। যেখানে সে আগুন লাগিয়েছিল, সেই জমিতে আজ ফুল, ধান, ওষুধি গাছ গজাচ্ছে। তারপর একদিন হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। জমিদারের সামনে এসে দাঁড়ালো বনপরী। সে বলল, তুমি হাবিবের জমিতে আগুন দিয়েছিলে, কিন্তু আমি জাদুর মাধ্যমে সবকিছু ঠিক করে দিয়েছি। তুমি ভাঙতে চেয়েছিলে, আমি গড়েছি। এখন সময় তোমার বোঝার, শেখার। বনপরী জাদু করল এবং তার নিজের জমি, যা সে অহংকার করত, সব শুকিয়ে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, ভয় পেয়ে কাঁদতে লাগল। তখন হাবিব সামনে এসে দাঁড়াল, কিন্তু তার চোখে রাগ ছিল না। সে বলল, প্রথমে ভুল স্বীকার করো। জমিদার মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আমি হিংসা করেছি। এখন আমি সত্যি একজন ভালো মানুষ হতে চাই, আমাকে শেখাও। আর হাবিব তাকে বুকে জড়িয়ে ক্ষমা করে দিল। গল্পের শিক্ষা, আমরা কখনো অন্যের ক্ষতি করব না। অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হবে। আর আমাদের এরকম ভিডিও তৈরি করতে দিনরাত অনেক পরিশ্রম করতে হয়। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হয়ে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হই।